ছোট ছেলে বীরকে নিয়ে আমেরিকায় সময় কাটাচ্ছেন। এরই মধ্যে বড় ছেলে আবরাম খান জয়কে খুব মিস করছেন নাকি শাকিব খান। তাই তো ফেসবুক স্টোরিতে কি লিখলেন তা হলো ভাইরাল। যুক্তরাষ্ট্রের শাকিব বুবলির রোমান্টিক ছবি ঘিরে খবরের শিরোনাম চারদিকে। এদিকে অপু বিশ্বাসের জবাবের অপেক্ষায় ছিলেন নেটিজনেরা। এরপর রাজধানীর বনানীর একটি অনুষ্ঠানে দেখা যায় অপু বিশ্বাসকে, যেখানে বেশ কৌশলী জবাব দিয়েছেন এই চিত্রনায়িকা। এদিকে শাকিব খান যুক্তরাষ্ট্রে থাকলেও বড় ছেলে আবরাম খান জয়ের ছবি শেয়ার করেছেন এবার তিনি। শাকিব খানের ঘনিষ্ঠ এবং ভক্তরা মনে করেন দুই সন্তানের জন্য সমানভাবে দায়িত্ব পালন করেন এই সুপারস্টার। তিনি যেটা করেন সবটাই সন্তানদের মুখের দিকে তাকিয়েই করেন। বাবা হিসেবে সন্তানদের প্রতি অসম্ভব স্নেহশীল এই মেগাস্টার। কোনোভাবেই যাতে ভাঙা দম্পতির প্রভাবে সন্তানের ওপর কোনো আঁচ না পড়ে সেটি নিশ্চিত করতেই প্রাক্তন দুই স্ত্রীর সঙ্গেই সৌজন্য সম্পর্ক রেখেছেন তিনি। এমন আবহে শনিবার দুপুরে নিজের ফেসবুক পেজের স্টোরিতে একটি ছবি পোস্ট করলেন শাকিব। তাতে দেখা যায় বড় ছেলে আব্রাহাম খান জয়কে। তাতে শাকিব খান লিখেছেন, মিস you পাপা। বুবলির সঙ্গে এক ফ্রেমে আসার পর ভক্তদের অনেকে প্রশ্নও ছোড়েন, বুবলির ছেলে শেহজাদকে পেয়ে অপু বিশ্বাসের ছেলে আবরাম খান জয়কে এড়িয়ে গেলেন কি না শাকিব খান? আদতে তা নয়। ভক্তদের এমন জল্পনায় এবার জল ঢাললেন ঢালিউড মেগাস্টার। যুক্তরাষ্ট্রে মাসখানেক হলো অবস্থান করছেন নায়ক। সেখানে ছোট ছেলে শেহজাদ খান বীরকে পেলেও আরেক সন্তান আব্রাহাম খান জয়কে পাননি তিনি। তবে এর আগে বড় ছেলেকে নিয়েও আমেরিকা ঘুরেছেন শাকিব খান। সেখানে এক ফ্রেমে অপু বিশ্বাসকেও দেখা গিয়েছিল সে বছর। Saikat Ahmed Noor, celebrity lifeline.